যেরকম আমি প্রথমেই বলেছিলাম, ব্রেকআপের পরে বা তোমার প্রিয় মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়েছে, সে এরকমই মনে করে থাকে তাকে ছাড়া তুমি তোমার জীবনে কোনো কিছুই করতে পারবে না। দিনরাত তুমি তার জন্য চোখের জল ফেলবে, তাকে হারানোর আফসোস করবে। আর এটা একটা খারাপ রিয়েলিটিও মানুষ এরকমই মনে করে থাকে। কিন্তু এখন তার এরকম চিন্তা ভাবনা একেবারেই সত্য প্রমাণ করা যাবে না। হয়তো অনেক মানুষই ব্রেকআপের পরে দেবদাস হয়ে যায়, চোখের জল ফেলতে থাকে, কিন্তু বিশ্বাস করো, যখনই তোমার প্রিয় মানুষটা তোমার বিষয়ে জানবে বা তোমাকে এরকম অবস্থায় দেখবে, তখন সে এটা মনে করবে সে তোমার সাথে কোনো ভুল করেনি, সে তোমার সাথে যেটা করেছে ঠিক করেছে, তার ইগো স্যাটিসফাই হবে। কিন্তু এখানে তোমাকে তুমি আগে থেকে যে কাজ করছিলে সেই কাজের প্রতি তোমাকে পুরো ইচ্ছা এনার্জির সাথে পুরো লেগে পড়তে হবে। হয়তো তুমি স্টুডেন্ট হতে পারো বা জব করছো বা বিজনেস করছো, যাই করো না কেন তোমাকে আগের থেকে পুরো এনার্জির সাথে সেই কাজ শুরু করে দিতে হবে। এখানে একটা জিনিস এরকমও হয়ে থাকে যে ব্রেকআপের পরে কোনো কিছুতে মন লাগে না, কোনো কিছু করতে ইচ্ছা হচ্ছে না, দেবদাসের মতো তুমি তোমার জীবনই কাটাচ্ছ। বেশিরভাগ মানুষ এরকমই করে থাকে, আর তার প্রিয় মানুষটা তাকে এরকম অবস্থায় দেখতেও চায়। তো এখানে তোমাকে সিচুয়েশন পুরোপুরিভাবে পরিবর্তন করে দিতে হবে। আগে থেকে তুমি যে কাজ করছিলে সেই কাজের প্রতি পুরো এনার্জির সাথে তোমাকে লেগে পড়তে হবে। বা তোমার জীবনে কোনো স্বপ্ন রয়েছে, কোনো কিছু করার তোমার অনেক ইচ্ছা ছিল, কিন্তু তুমি সেই কাজগুলো করতে পারছিলে না। হয়তো গান গাওয়া হতে পারে, ডান্স হতে পারে, জিম জয়েন করা হতে পারে, যেটাই হোক না কেন, এখন তোমাকে সেই কাজের প্রতিও পুরোপুরিভাবে লেগে পড়তে হবে। আর এটাকেই বলা হয় অ্যাক্টিভ লাইফ, যেটা তুমি নিজের দমে পুরোপুরিভাবে তোমার পুরো দিন তুমি ভালোভাবে কাটাবে। হয়তো তুমি বড় ধরনের কোনো কিছু চমৎকার করে ফেলছো না, কিন্তু তোমার মধ্যে যে ইচ্ছা, তোমার যে এনার্জি, এটা দেখে মানুষের আকর্ষণ তোমার প্রতি বাড়বে। দুটো ছেলে এবছর পরীক্ষা দেবে, একজন দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করছে, সেই ছেলেটাও মানুষের চোখে পড়বে। আর একটা ছেলে দিনরাত 24 ঘন্টা এদিক ওদিক ঘুরে টাইম পাস করছে, ফালতু টাইম নষ্ট করছে, সেই ছেলেটাও মানুষের চোখে পড়বে। এখন পরীক্ষার পরে রেজাল্ট আসছে না, এখন তুমি এখানে কি ভাববে? তুমিও এটা বাকি সবাইয়ের মতো তুমিও ভাববে যে খুব পরিশ্রম করেছে সে জীবনে একটা ভালো কিছু করবে, কিন্তু যে পড়াশোনা করেনি, যে এদিক ওদিক ঘুরে টাইম পাস করেছে, সে কোনো কিছুই করতে পারবে না। তো বাকি সবাইয়ের মতো তোমার ভাবনাও একই রকম, যে পড়াশোনা না করলে তার সঙ্গে কোনো কিছুই হবে না, কেউ গিয়ে তাকে পাস করিয়ে দেবে না, তার সঙ্গে কোনো চমৎকার হবে না। এখানেও তোমার অ্যাক্টিভ লাইফ দেখে মানুষের মনেও তোমার জন্য একটা ইমেজ এরকম তৈরি হবে। আর এরকম একটা ইমেজ তৈরি করো, আর এই সময়টার মধ্যে তোমার প্রিয় মানুষটার মনের মধ্যেও এরকম ভাবনা চলে আসবে, সে এটা দেখতে চাইবে যে এখন তুমি তোমার জীবনে কি করছো, তোমার লাইফে এখন কি চলছে, এই জিনিসটা সে জানার চেষ্টা করবে। আর এরকম হয়েই থাকে, যখনই কেউ তার প্রিয় মানুষটাকে পেরেশান করা, বিরক্ত করা বন্ধ করে দেয়, তার থেকে দূরে সরে যায়, তখনই কিছু সময় পরে তার এক্স তাকে নোটিস করতে শুরু করে দেয়। কারোর অ্যাক্টিভ লাইফ দেখে মানুষের মনে এরকম মেসেজ যায় যে সে একজন উইনার পারসন, আর উইনার পার্সোনালিটিওয়ালা মানুষকেই মানুষ পছন্দ করে থাকে। কারণ মানুষ এটা ভেবে থাকে যে সে তার ভবিষ্যতে একটা বড় কিছু করতে পারবে, পরে তার জীবনই অনেক আনন্দে অনেক ভালোভাবে কাটবে। বেশিরভাগ মানুষই তার প্রিয় মানুষটাকে এরকম বলে থাকে যে আমার জীবনে শুধু তোকেই চাই, শুধু তোকেই দরকার। কিন্তু তাদেরকে এটা জেনে রাখা দরকার, তোমার কাছে তোমার প্রিয় মানুষটা সব কিছু হতে পারে, কিন্তু তার কাছে সব কিছু সে নিজেই। তোমাকেও তাকে এটা ফিল করাতে হবে সে তোমাকে পেয়ে যেন একটা নতুন কিছু পেয়েছে। আর এটা তখনই সম্ভব যখন তোমার অ্যাক্টিভ লাইফ তুমি তাকে দেখাতে পারবে। এটা যদি তুমি সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখাতে চাও তো তাকে এটা দেখাও তুমি কি কাজ করছো, তুমি কাজের মধ্যে কেমন এনজয় করছো, তোমার গোল কি, তোমার জীবনে তুমি কি করতে চাও, এগুলো জিনিস প্রথমে দেখাও। এখান থেকে তো তোমার বাইরের পার্সোনালিটি দেখবে, সাথে সাথে তোমার ভিতরের চিন্তাভাবনা যে পরিবর্তন হয়ে গিয়েছে এটাও মানুষ দেখবে। আগে তোমার কাছে ভালোবাসার অনেক দাম ছিল, অনেক মূল্য ছিল, সেই মানুষটার তোমার কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল, কিন্তু এখন তুমি তোমার জীবনে বাকি জিনিসের প্রতিও ফোকাস করছো, ইনফ্যাক্ট তুমি বাকি কাজগুলোও করছো। তো এইগুলো জিনিস তোমাকে আস্তে আস্তে করে দেখাতে হবে। হয়তো তুমি সোশ্যাল মিডিয়ার মধ্যে অ্যাক্টিভ নেই, আলাদা কোথাও থেকে তার কাছে নিজেকে রিপ্রেজেন্ট করছো, কিন্তু তোমাকে সোশ্যাল মিডিয়াতেও আপডেট থাকা খুবই জরুরি। এখানে সে তোমাকে নোটিস করলে এখানে সব থেকে বেশি লাভ হবে। ব্রেকআপের পরে এই সময়টা বেশিরভাগ মানুষই সোশ্যাল মিডিয়ায় নিজের দুঃখ কষ্টের পোস্ট করতে শুরু করে দেয়, প্রোফাইল ফটো ডিলিট করে দেয়। এগুলো জিনিস করলে তার চোখে তোমার ইমেজ খারাপ হবে। এ কথাটা কখনো ভুলবে না। পৃথিবীতে সব থেকে বড় আকর্ষণ আনন্দের মধ্যে রয়েছে, দুঃখ কষ্টের মধ্যে নয়। তুমি যতই স্মার্ট হও না কেন, তারপরেও কোথাও না কোথাও তুমি তোমার প্রিয় মানুষটাকে এটাই দেখিয়েছো যে সে তোমাকে ছেড়ে চলে যাওয়াতে তুমি তোমার জীবনে পেরেশানে রয়েছো। বেশিরভাগ মানুষই এই সময়টায় সোশ্যাল মিডিয়ায় এরকমই পোস্ট করে থাকে যে জীবনে কারোর উপরে ভরসা করা উচিত নয়, ভালোবাসা করে শুধু ঠকতে হয়, মুড অফ, এইগুলো জিনিস পোস্ট করে তার এক্সকে দেখাতে চায়। কিন্তু জেনে রাখো, এরকম পোস্ট করে তোমার এক্স তো তোমার জীবনে ফিরে আসবে না, তার ইগো বেড়ে যাবে। সে এটা ভাববে যে আমাকে ওর জীবনে কত দরকার, আমাকে ছাড়া ও কিছুই নয়। তো অ্যাক্টিভ লাইফ দেখানোর পরে এরপরে তার কাছে নিজের হ্যাপিনেস শো করো। বন্ধুবান্ধবের সঙ্গে এখানে ওখানে ঘুরতে যাচ্ছ, এনজয় করছো, বড় বড় রেস্টুরেন্টে খাবার খাচ্ছ, এই সব কিছুই শেয়ার করো। যদিও তোমার সোশ্যাল মিডিয়ায় এগুলো জিনিস শেয়ার করার শখ নেই, এরপরেও শেয়ার করো, লজ্জা পাওয়ার কোনো কিছু নেই। একটা কথা মনে রাখবে, তুমি যখন দুঃখের মধ্যে রয়েছো, তুমি যখন আনন্দের মধ্যে রয়েছো, তুমি যেরকম পরিস্থিতিতে থাকবে পৃথিবীর মানুষ তোমার সঙ্গে ব্যবহারও সেরকমভাবেই করবে। তাকে এরকম দেখাও যে তোমাদেরও একটা গ্রুপ রয়েছে, যে গ্রুপে ছেলে মেয়ে দুটোই রয়েছে। এরকম নয় যে তুমি একটা মেয়ের সঙ্গেই ঘুরছো, তখন তোমার এক্স তোমাকে এটা ভাবতে পারে যে তুমি অন্য কোনো রিলেশনের মধ্যে চলে গিয়েছো। আর এটা করলে তোমার এক্স তোমার জীবনে আরও তাড়াতাড়ি ফিরে চলে আসবে। কিন্তু এটা করলে পরে সম্পর্কের মধ্যে সমস্যাও হতে পারে, কারণ এই সব বিষয়টা নিয়ে পরে তোমাদের মধ্যে ঝগড়াও হতে পারে। সেই জন্য এরকম দেখাও যে তুমি গ্রুপের মধ্যে রয়েছো, তোমাদের গ্রুপে ছেলে মেয়ে দুটোই রয়েছে, সবার সাথে ঘুরছো, সবার সাথে এনজয় করছো। যখন তুমি তাকে এটা দেখাবে তখন সে এটা মনে করবে যে তুমি একজন এরকম মানুষ যাকে সবাই পছন্দ করে, মানুষ তোমার কাছে আসতে চায়, মানুষ তোমার সাথে কথা বলতে চায়। ব্রেকআপের পরে বেশিরভাগ মানুষই তার বন্ধুবান্ধবের কাছ থেকে দূরে সরে যায়, কোথাও ঘুরতে যায় না, এনজয় করে না। এটা করলে তোমার প্রিয় মানুষটা এটাই মনে করে থাকে যে তোমাকে কেউ পছন্দ করে না। মানুষ তাকেই পছন্দ করে যে মানুষকে সবাই পছন্দ করে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আর এর আগেও আমি এই ভিডিওর পার্ট 1, পার্ট 2, পার্ট 3 আপলোড করেছিলাম। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, যারা দেখোনি তারা গিয়ে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে।